লতা মা, লতা মা দেখে যা চৌধুরী সাহেব কত বড় মাছ পাঠাইছে। চৌধুরী সাহেব কত বড় মাছ পাঠাইছে দেখে যা। আর শোন, স্কুল শিক্ষকদের দাওয়াত দিতে হবে, ঘর দুয়ার সাজাতে হবে, তাদের খানা খাদ্যের ব্যবস্থা করতে হবে। ঘরে তো একটাও টাকা নাই, এক কাজ করি, চৌধুরী সাহেবের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি, কি বল?
না।
বিপদের সময় বন্ধুর কাছে বন্ধু যাবে না?
না বাবা না।
আচ্ছা ঠিক আছে, না।
বাবা, আজ আমার বিবাহ, ঘরে কেউ নাই, আমি একলা বসে আছি।
একলা বসে থাকবি কেন? লোকজনের খবর দে।
বাবা আমার বিবাহ, আমি লোকজন খবর দিয়ে আনবো।
তাও তো ঠিক। এই কি ব্যাপার, বাদ্য বাজনা বন্ধ কেন? আচ্ছা ঠিক আছে, আমি একটু আসি।
ও সানাই বাজে তা না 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 সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও সানাই বাজে তা না না সুরে, ওই আমার মনটা যে কেমন কেমন করে। ও বধু কইরা যে আনবো আমার ঘরে, ও বধু কইরা যে আনবো আমার ঘরে।
আরে তুমি কই যাও?
তোমার কাছেই যাইতেছিলাম। বিবাহের কি আয়োজন করলা?
আয়োজন কিছুই করি নাই, আমি গরিব মানুষ না, তাই বাদ্য বাজনা জল আনছি, তারা ধুমসে বাদ্য বাজাইতেছে।
ধরো এই টাকাটা রাখো। হঠাৎ বিবাহ ঠিক হয়েছে, খরচ বরচ আছে না,
না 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 না,
ধার হিসাবে দিলাম। এমন তো না যে তুমি আমার কাছে টাকা ধার করো না। ধরো
ঠিক আছে দাও। আসলে সত্য কথা কি, আমি টাকা ধার করতেই তোমার বাড়ির দিকে রওনা হয়েছিলাম, ঘরে একটাও টাকা নাই, এদিকে কন্যার বিবাহ।
চলো, কই যাইতেছিল চলো।
একটা ভালো মানুষকে 1000 দিয়ে গুণ করলে যা হয় সেটা আমার বাবা, the great Chowdhury.
তোমার বাবা 1000 গুণ ভালো মানুষ?
হ্যাঁ,
তাহলে বিয়েটা তুমি তোমার বাবাকে জানিয়ে করতে পারতে।
সেটা সম্ভব না,
সম্ভব না কেন?
একটা কিন্তু আছে,
কিন্তুটা কি?
এখন বলবো না। জায়গাটা অনেক সুন্দর না? আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে
বৃষ্টি কোথায়?
বৃষ্টি নামবে।
আরে মা তুমি? হ্যাঁ, মঙ্গল গ্রহের মেয়ে, বৃষ্টিতে ভিজে কি অবস্থা?
আমি ঢাকায় যাব, কিভাবে যাব বলতে পারবেন?
অবশ্যই পারবো, কিন্তু এই অবস্থায় ঢাকা যাবে কি করে? তুমি আমার বাড়িতে চলো, ভেজা কাপড় বদলাও, তারপর দেখা যাবে।
আপনার মেয়ের নাম লতা?
আরে তুমি তারা চিনো কিভাবে? আজ আমার মেয়ের বিবাহ হঠাৎ ঠিক হয়ে গেল, চৌধুরী সাহেবের ছেলে ফরিদের সঙ্গে বিবাহ।
ভালো।
অবশ্যই ভালো, ফরিদের মতো ছেলে পুণ্যবল ছাড়া পাওয়া যায় না। ফিজিক্স অনার্সে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছে। এমএসসি রেজাল্ট অবশ্য এখনো বাইর হয় নাই, তবে ইনশাল্লাহ এমএসসিতেও ভালো করবে।
এমএসসি রেজাল্ট হয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে।
আরে তুমি জানো কিভাবে? আচ্ছা ঠিক আছে, পরে জানবো, আগে বাড়িতে চলো তো, বাড়িতে গেলে মজা লাগবে, বাদ্য বাজনা ধুম চলতেছে। চলো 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 চলো।
বাতাস বন্ধ করো।
আব্বা, আমার ভয় লাগতাছে।
কিসের ভয়?
ফরিদ একলা ঘরে, কিছু না কিছু যদি কইরা ফেলে,
কি করবে?
গলায় যদি ফাঁস নেয়।
তোমার জামাইটা যেরকম কাপুরুষ, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে, হাসি মুখে কামলার কাম করে, তোমার ভাইও সেই রকম, সে কিছুই করবে না। কান্দন থামাও, আমি কান্দনের ব্যাপারই না, আমার কাছে চোখের পানি বেচতে পারবে না। তোমার ভাই বিবাহ করে বউ নিয়ে আসলো, বন্দুক দেখে বলে তালাক। কেন তার সাহস নাই? বলতে পারলো না গুলি করেন? তার স্ত্রীর সম্মান সে রক্ষা করবে না?
আপনারা সবাই ভয় পায়।
খালি পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হইলেই হয় না, তেজ লাগে।
আব্বা একটা খবর আছে।
এখন যাও, পরে এসো, আর সেকেন্ডে সেকেন্ডে আব্বা আব্বা করবা না।
জি আব্বা।
বন্দুক তুলে ধরছিলাম তোমার ভাইয়ের সাহস দেখার জন্য, বন্দুকে গুলি ছিল না।
সন্ধ্যার সময় কি সত্যই বিবাহ হইব?
তুমি তোমার পিতারে চিনো, সে এক কথার মানুষ, যা বলে তাই করে, বিবাহ হবে।
ফরিদের আগের বউ জঙ্গলে বসে আছে, তারে ঢাকায় পাঠাবার ব্যবস্থা নিবেন না?
সেই মেয়েটা শুনেছি হেডমাস্টার সাহেবের বাড়িতে আছে, কাজেই তারে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই।
আব্বা,
আবার আব্বা?
ফরিদ জানালা দিয়ে আমার কাছে দড়ি চাইছে, বলছে গলায় ফাঁস নিবে।
শক্ত দেখা নাইলনের দড়ি কিনে দাও,
জি আব্বা, দোকানে যেতে হবে না, ঘরেই ভালো দড়ি আছে, সেইটা দেই, খরচ কিছু বাঁচলো।
যা খুশি করো যাও।
জি আব্বা।
ঘটনা কি ঘটবে শুনো। লতা মেয়েটা যখন সবকিছু জানবে তখন সেই ব্যবস্থা নেবে। সে ঢাকার মেয়েটারে বউ সাজাবে, সে ব্যবস্থা নেবে যেন আমার ওই গাধা পুত্রের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয়। লতা মেয়েটার জন্য বুকটায় কষ্ট লাগতেছে রে মা, চোখটা মোছ। আমি হেডমাস্টার সাহেবের কন্যার সাথে অতি ভালো এক ছেলের বিবাহ দিব, এইটা আমার জীবনের শেষ ওয়াদা।
আব্বা, এই দড়ি চলবে কিনা দেখেন তো, শক্ত আছে, শক্ত।
চলবে যাও। জীবনে অনেক বড় বড় গাধা দেখেছি, এই তোমারটার মতো এত বড় গাধা দেখি নাই। এত বড় গাধা দেখাও সৌভাগ্যের ব্যাপার।
জি বাবা, আমি বড়ই সৌভাগ্যবতী।
না, আর ভাত খাবো না।
ফরিদ, এই নাও, দেখো তো এই দড়ি চলবে কিনা। আব্বাজানরে দেখাইছি, উনি বলছেন চলবে, শক্ত আছে। ঝুলাইবা কই? এই জায়গাটায় ঝুলাইতে পারো। সকাল থেকে দৌড়ের উপরে আসছি।